এই যে এখানে কি সুন্দর একটা চুলা তৈরি হচ্ছে। এই চুলাটার মধ্যে রান্না হবে এই যে এই জিনিসগুলা দেয়া। এটার নাম কি?
ঘষি ঘষি ঘষি।
ঘটি, ঘষি।
হ্যাঁ,
এটা হচ্ছে গোবর দিয়ে বানায়, গোবর গরুর পায়খানা দিয়ে ঘষি বানানো হয়েছে। এটা কি সুন্দর পিঠার মতো শক্ত, রোদে শুকানো হয়েছে। এই যে একদম গ্রামের খুব সুন্দর একটা জিনিস। আর এখানে চুলা বানাচ্ছে। এই চুলাটাকে কিভাবে ব্যবহার করবেন বলেন তো?
চুলাটাকে ঘষি দিয়ে রান্না করা হবে।
হ্যাঁ, এই এই শিকের মধ্যে কি করবেন তারপরে?
শিকের মধ্যে ঘষি দেওয়া হবে, তারপরে আগুন দেওয়া হবে।
আচ্ছা, আর এই যে ছিদ্রটা কিসের জন্য? এই যে গোল ছিদ্র?
ছিদ্রটা এটা ঘষি ছাই ফেলানোর জন্য।
না না, এই যে ছিদ্র, গোল ছিদ্রটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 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 দেয় ছাই ফেলানোর জন্য।
ও এটা ছাই ফেলানোর জন্য না?
হ্যাঁ, এটা নাড়া দিয়ে ছাই ফেলানো হবে,
ও না, ও নাড়া দিয়ে নাড়া দিয়ে এখান থেকে কাঠি দিয়ে নাড়া দিয়ে নাড়া দিয়ে ছাই ফেলানো হবে।
ছাই ফেলানো হবে। হ্যাঁ
আর ছাইগুলা এখানে, এই বড়টা হলো এখানে নিচে ছাই পড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে ছাই পড়বে।
ও, ছাই পড়ার পরে ওগুলো সরাই নেবে। আর এখানে হলো পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ঘষিগুলা দিবেন কোন দিক দিয়ে? পাতিল তো এখানে থাকবে, এই যে এখান দিয়ে এখান দিয়ে একটা একটা করে দিতে হবে না?
উপরের দিক দিয়ে দিক দিয়ে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, দিক দিয়ে হবে। হ্যাঁ,
ও সুন্দর জিনিস। এটা কেন বানাইতেছেন? আপনাদের মাটির চুলা তো আছে রান্না করে। হ্যাঁ, বর্ষাকালের জন্য।
এটা কেন বানাইতেছি? বর্ষাকালের জন্য, বর্ষাকালের জন্য।
আচ্ছা আচ্ছা, বর্ষাকালের জন্য এরা একটা আলাদা চুলা বানিয়ে রাখছে, ঘরে বসে বসে যেন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
বৃষ্টি বর্ষা এই টাইমগুলোতে ওনারা এই চুলা ব্যবহার করেন। সুন্দর, হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। চলেন ভাবি যাই। একদম পুরা গ্রামের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, দেখছেন?
ওদিকে কে আবার এইদিকে?
না তা না, এই যে না ওই যে খ্যারের পালা ভিডিও করলাম, খ্যারের পালাটা খুব সুন্দর হয়েছে। চলেন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বেগুন গাছটা কত সুন্দর হয়েছে, বেগুন গাছ সুন্দর।
হ্যাঁ, কোথায় বেগুন গাছ? মুটকি, গ্রাম বাংলার সৌন্দর্য। এই যে প্রত্যেকটা বাড়িতে খ্যারের পালা দেওয়া আছে, বর্ষাকালে খ্যার দিয়ে রান্না করে, সারা বছরই রান্না করে না?
হুম।
ভিডিওটি কেমন লাগলো? খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আরেকজনকে দেখার বা বোঝার জানার সুযোগ করে দিন। আর এখানে আরেকজন শাক তুলতেছে, এই যে দেখেন শাক, গ্রিন আর গ্রিন। এখানে কবুতর, সুন্দর।